আবার নতুন আরেকটা সকাল, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে 20 এপ্রিল, এখন সকাল 12টা বাজতে 5 মিনিট বাকি, তাই চটপট ভিডিওটা শুরু করে ফেললাম গুড মর্নিং বলে। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বর কালকে ফিরেছে রাত্রি 2টোরও পরে, তাই সে এখনও ঘুমোচ্ছে। সকাল থেকে আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি, কেটকে ঘুরিয়ে নিয়ে এসেছি, সব কিছু করেছি। এখন রান্না বান্নার তোড়জোড় হচ্ছে। ব্রেকফাস্টে আমি খেলাম দুটো বিস্কুট, হিয়া খেলো দুটো বিস্কুট। আর ব্রেকফাস্টে কোনো ঝামেলায় গেলাম না। রান্না একটা রান্না হয়ে গেছে, সেটা দেখিয়ে দিই। সকাল থেকে শুরু করলে না এই বেশ ভালো হয়, রান্নাবান্নাগুলো সব দেখানো যায়। কিন্তু আমি যত দেরিতে শুরু করি তখন আর এগুলো দেখানোর সময় থাকে না। এই যে মিষ্টি কুমড়ো ভাজা করেছি ছোটো ছোটো করে কেটে। এখন বানাবো মুসুর ডাল, এঁচোড় চিংড়ি আর মুসুর ডাল, এঁচোড় চিংড়ি। ও এই যে মিষ্টি এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটগুলো কেটে রেখেছি। এটাকে না আলু বেগুন দিয়ে একটা তরকারি করবো, আজকে প্রথম দিন করবো, কোনোদিন করিনি। যদি আজ ভালো লাগে তাহলে আবার ভবিষ্যতে করবো, সেটা দেখাবো। আর এখানে ভাত হয়ে গেছে, কেটের জন্য চিকেন সেদ্ধ করা হয়ে গেছে। এখন মুসুর ডালটা ধুয়ে ঠুয়ে বসিয়ে দিই। এই যে জল নুন লঙ্কা দিয়ে ডালটাকে একবারে বসিয়ে দিচ্ছি। আমি তো ডাল সাধারণত প্রেশার কুকারে সেদ্ধ করি না মুসুর ডাল, আজকে করতে হচ্ছে। যে বাটিতে মুসুর ডালটা সেদ্ধ করি সে বাটিটায় অন্য একটা জিনিস রেখেছি, কিন্তু সিটিও দেবো না, কিচ্ছু করবো না, একটু ঘুষঘুষ করে উঠলে বন্ধ করে দেবো। কারণ আমার বর না একদম গলে যাওয়া ডাল খেতে ভালোবাসে না, একটু ফাটা ফাটা হলে ভালোবাসে, সেরকমই রাখবো। দেখালাম যে পুঁই শাকের ডাঁটা, আলু, বেগুন ওগুলো সব কেটে নিয়েছি, সেগুলোকে পাঁচফোড়ন দিয়ে চাপিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদটা পরে দেবো। এবার ঢাকা দিয়ে রাখলাম। আর ওদিকে কেটের জন্য দইয়ের ঘোল বানিয়েছি, কয়েক চামচ দই দিয়েছি, তার মধ্যে পুরো অনেকটা জল দিয়ে একটু ঘেটে দিয়েছি। এই মেয়েটাকে না এমনি জল দিলে খায় না, আর দই জল দিলে খেয়ে নেয়। বাবা দিতে দেরি, এখানে না, এখানে না, ওইদিকে চলো, ওইদিকে চলো, এই যে নাও খাও। এইভাবে যতগুলোই জল দেওয়া যাক খেয়ে নেবে, আর এমনি জল দিলে হয়ে গেছে, খাবেই না, তাকাবেও না। এই বারান্দাটা হচ্ছে কেটের ডাইনিং রুম। যখনই কেটকে আমরা খেতে দিই এখানটাতেই দিই, ছেটাক টেটাক অসুবিধে হয় না। অন্য জায়গায় দিলে ছেটালে পরে সমস্যা, আবার মুছতে হয়। এখানটায় ছেটালে কিছু অসুবিধা হয় না, যে প্রত্যেক দিন বিকেলবেলায় এই জায়গাটাকে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়।
ভাবছি শুধু ওই পুঁই ডাঁটার তরকারি, কুমড়ো আর ডাল এই দিয়ে দেবো, নাকি একটু লাউ ঘন্ট করবো। লাউ রাখতে না প্রচুর সময় লাগে, আর আজকে দিনের কাজটা শুরু করেছি এত বেলা করে যে এখনই 12টা বেজে গেছে। বললামই তো 12টা বাজতে 5-এ ভিডিও শুরু করলাম। শুধু একটা ডিম দিলে কি হবে, তরকারি বলবে এত কম তরকারি, একটু লাউ কাটি, কি করবো বাজু। না এটাও তো ভাবতে হবে যে দুদিন আমাকে রান্না করতে হয়নি সেরকম, সেটাও তো ভাবতে হবে না। একটু এদিকে আচ্ছা, উপরে এদিক থেকে ধরো, ওদিকে মশারি টাঙানো আছে। এত মশা না, দিনের বেলাও মশা ধরে, এই জন্য হিয়াকে এটা খুলে এটাতে পড়তে বসার ব্যবস্থা করে দিয়েছে একদম সুন্দর করে। মাথায় কি লাগিয়েছিস বলে দে? দই। বাবা পুরো টাক দেখা যাচ্ছে, সোজা হো সোজা হো, পুরো টাক দেখা যাচ্ছে, মানে ভেজা ভেজা চুলগুলো ইয়ে হয়ে আছে না, টাকের টুকটুক।
হ্যাঁ, একটু চুলই তো কম।
আমি কি সেটা কিছু বলেছি? মাথার মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে দই, অ্যালোভেরা, নারকোল তেল আর ইভিয়ন ক্যাপসুল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। ফ্যানের হাওয়া শোনা যাচ্ছে কথাগুলো, যা শব্দ ফ্যানটার। এই নতুন ফ্যানটার অনেক শব্দ, গড়কা বাড়কা এরকম করে শব্দ করে। যেটা বলছিলাম, দিয়েছি অ্যালোভেরা, টক দই, ইভিয়ন আর নারকোল তেল ভালো করে মিশিয়ে গোটা চুল একদম লেংথের সমেত লাগিয়ে দিয়েছি। আর আমার এটা না অনেকটা কমে এসছে। এলোপ্যাথি, ও প্রথমে হোমিওপ্যাথি খেলাম, তারপর এলোপ্যাথি খেলাম, এখন আবার হোমিওপ্যাথি খাচ্ছি। যদি এতেও না কমে, ভোটের জন্য কদিন তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় ছিল না, তাহলে আবার এবার স্কিন স্পেশালিস্টের কাছে যাব। হিয়ার খাওয়া হয়ে গেছে, হিয়ার বাবারও খাওয়া হয়ে গেল। এবার ইস, পিছন দিকে ছেঁড়া গেঞ্জি। হিয়ার খাওয়া হয়ে গেছে, হিয়ার বাবারও খাওয়া হয়ে গেছে। এবার আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। এঁচোড় চিংড়ি, টক ডাল ফ্রিজে ছিল, আর মিষ্টি কুমড়োর তরকারি, আর পুঁই শাক টাক ওগুলো আমি খাবো না। বর ফিরেছে রাত 2টোয়, ঘুমিয়েছে দুপুর 2টো অবধি। তারপরে ডেকেছি যে এরপরে যদি ওঠে তাহলে আর কখন স্নান করবে, কখন খাবে। আবার হিয়াকে নিয়ে গিটার ক্লাসেও যেতে হবে। পেট ভর্তি করার জন্য যেই খাওয়া, ভাত ডাল সেটা তো খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছি মন ভালো করার খাওয়া, টক দই। খুব একটা টক নেই এটা, আর এমনিই তো আমুলের টক দই, অত টক থাকে না। আমি আবার অল্প চিনি মেশালাম, খেলে একটা আলাদা ভালো লাগা। আমি খাই, কেট খায়, হিয়ার বাবা খায়, খালি হিয়াই খেতে চায় না।
কালকে যে আইসক্রিম বানিয়েছে তার পরিস্থিতিটা এখন দেখতে হবে। হ্যাঁ, এ মা কাঠি বেরিয়ে আসছে।
কাঠিগুলো নিচ অব্দি যায় না, ওই জন্য কাঠি বেরিয়ে আসছে, ছাড়ো।
না না, এটা কি গরম জলের মধ্যে ঢোকা, তাহলে কাঠি সমেত বেরোবে।
হ্যাঁ সব গলে যায়।
ফাট, সব বলবে কেন? দাঁড়া দাঁড়া দেখ,
না দাঁড়াও, আরে
খুব নাড়ানো যাবে না, একদম সোজা সোজা করে বেরোবে।
ওয়াও, না না না, এটা হয়ে গেল। আছে, দাঁড়াতে,
এটা না,
যেটা খোলা সেটা
আমার কৌটোটা না খারাপ হয়ে যায়।
ভেঙে ফেললে
হয়েছে। এটা কুলফিয়ালা এরকম করে কাটে, চাদরায় বাতরায়।
কি করে খাবো এটা?
আর খা তো।
বাহ, ভালো হয়েছে।
পড়বে পড়বে, দেখিস দেখিস দেখিস, ঠাপাত করে পড়বে। খুলছে খুলছে খুলছে।
তুমি ওখান থেকে একটা খাবে।
লোকে খায় কাঠি আইসক্রিম, আমি খাচ্ছি চাকু আইসক্রিম।
কেমন হয়েছে? কে বানিয়েছে?
স্বতঃসিদ্ধা দত্ত।
লোকে ওরা চেনেই না।
হিয়া হিয়া হিয়ার ভালো নাম স্বতঃসিদ্ধা দত্ত। সন্ধ্যে 6টা বাজে, ছাদে চলে এলাম। যে কটা কাপড় জামা মেলে দিয়ে গিয়েছিলাম তুলে নিলাম। প্রয়োজন ছাড়া আমি তো বিশেষ বাড়ির বাইরে যাই না, তাই বিকেলবেলা একটু ছাদে এসে দাঁড়াতে আমার বেশ ভালোই লাগে। আগে ছাদে দাঁড়িয়ে কত দূর দূর দেখতে পেতাম, এখন খালি বাড়ি আর বাড়ি, একটু দূরেও আর দেখা যায় না। শুধু উঁচু উঁচু বাড়ি উঠে যাচ্ছে, কোনো একটা দিকেও একটু দূর অব্দি দেখা যায় না। এই যে চতুর্দিকে খালি উঁচু উঁচু বাড়ি, বাড়ি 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 বাড়ি। আগে এই যে কলেজ, কলেজ পেরিয়ে ওই দিকের রাস্তা দিয়ে মানুষ যেত দেখতে পেতাম, এই দিকের রাস্তা দেখতে পেতাম, কিছুই দেখা যায় না। এই জিনিসটা না আমার কাছে ভীষণ অস্বস্তিকর, দূরে না দেখা যাওয়াটা আমার কাছে খুব বিরক্ত লাগে, অস্বস্তি লাগে, বা পছন্দ হয় না আমার। অনেকটা দূর অবধি দেখা যাবে সেটা আমার খুব প্রিয়। এর আগেও বোধহয় বলেছি, এর জন্য ট্রেন জার্নি খুব ভালো লাগে, যেহেতু অনেক দূর দেখা যায় ট্রেনের জানলা দিয়ে। দাঁড়াবো কি কথা বলবো কি, যা মশা মশা তুলে নিয়ে যাবে।
এত দৌড়াচ্ছে কেন আনন্দে? এত দৌড়চ্ছে কেন আনন্দে? কি আনন্দ হলো এত? দিদি ছাদে এসছে, এটাই আনন্দ। খুকি, এত গাছ কে লাগিয়েছে তোর বাবা? সেদিন রাত্রে আমি দেখলাম জল দিতে। হ্যাঁ, এগুলো ধনে? বাহ। রাতের খানা একদম পরিবেশন করে দিয়েছি, খানা রেডি। এই যে হিয়া খাচ্ছে পনির বাটার মশলা আর লাচ্ছা পরোটা। ওই যে রেডিমেড যে লাচ্ছা পরোটা হয় সেই লাচ্ছা পরোটা আর পনির বাটার মশলা। এই যে হিয়ার বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। ফোনে চার্জ নেই, রাত বেশি হয়নি, 10:30টাও বাজেনি, কিন্তু ফোনে চার্জ নেই বলে আমি ভিডিওই করতে পারলাম না রান্নাটা। নইলে আমি চেয়েছিলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করতে। যাক গে, প্রায়শই বানাই, আবার অন্যদিন রেসিপিটা শেয়ার করব। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, কিন্তু ভুলে গেছি রান্নাঘরটা গোছাতে, বাসন কোসনগুলোকে গোছাতে হবে, ঢাকাঢাকিগুলো করতে হবে, এগুলো ভুলে গেছি। রইলো, গরম করে রাখলাম। আর লাউ রয়েছে, ওই যে পুঁই ডাঁটার তরকারি রয়েছে, এগুলো সব রয়েছে, কালকে হবে। আর আমার ওগুলো তো আমরা খাই না, আমার আর হিয়ার জন্য অন্য কিছু রান্না করব। তো আজকের মতো সমস্ত কাজকর্ম কমপ্লিট, একদম মুখ টুক ধুয়ে চলে এসেছি। একটু নাইট ক্রিম মাখলেই একদম। আর এই কদিন ধরে যে কি হয়েছে, এই গোটা সপ্তাহটা ল্যাদ খেয়ে খেয়ে কাটালাম, না করলাম ফেব্রিক, না করলাম সেলাই, খালি একদিন বসে একটু বিছানা চাদরটা রং করেছিলাম, ব্যাস ওইটুকুই। কালকে থেকে গড়িয়াপানা ছাড়তে হবে। এরপরে জয় দাদা তোতা দাদা দুজনেই বলবে, একজন বলবে আকার দাও, একজন বলবে সেলাই দাও। আজকে রাত্রিটা ল্যাদ খেয়ে নিই, হ্যাঁ মোটে 11টা বাজে, ভাবছি এখনই ঘুমিয়ে পড়বো। তাই আর দেরি না করে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। আর ভিডিও যখন দেখলেই এতখানি, তখন লাইক শেয়ার কমেন্টটা করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye, good night.